নূরজাহান।
ফুল কিন্তু চলে এসছে কিংকং জামরুলের। অনেকেই কিংকং জামরুল খুঁজছেন, কিছুদিন বাদে পাবেন এখানটা।
এই যে তো দাদা বললেন যে আপনারা ওষুধ, ফুলটা দেখুন
চাকাপাত তো একেবারে অনবদ্য আর কি,
টপ সেটিং হচ্ছে। এই হচ্ছে চাকাপাত,
বারো ইঞ্চির একটা টবে।
বারো ইঞ্চির টবে করেছেন দাদা। নমস্কার, passionate fruit gardener with Suman. আজ চলে এলাম হুগলির ঐন্দ্রিলা নার্সারিতে। ঐন্দ্রিলা নার্সারি মানেই জানেন আপনারা, অনলাইনে একটা বিশ্বস্ত বিশ্বাসযোগ্য নার্সারি। আমি বলতে পারি ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অন্যতম সেরা বিশ্বস্ত নার্সারি। তো আপনারা আজকে ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ ঐন্দ্রিলা নার্সারির ইউনিক যে কালেকশানগুলো থাকে সেগুলো আমি মনে করি অতুলনীয়। তাহলে চলুন দাদার সাথে কথা বলি এবং নার্সারিতে বর্তমানে কোন কোন ইউনিক গাছের কালেকশন তিনি করেছেন সে সম্পর্কে আপনাদেরকে জানাই। হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার,
হ্যাঁ, অনেক দিন পরে আপনার নার্সারিতে আবার এলাম।
খুবই ভালো লাগছে।
ঐন্দ্রিলা নার্সারি মানেই সবাই জানে বিশ্বাসযোগ্যতার একটা অন্য নাম।
হ্যাঁ,
তো স্বনামধন্য নার্সারি আমাদের পশ্চিমবঙ্গের বুকে। তো এই কারণে আমি প্রথমে আপনাকে একটু ধন্যবাদ জানিয়ে রাখলাম, অসংখ্য ধন্যবাদ জানাই এমন একটা নার্সারি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
তো যাই হোক, আপনার নার্সারিতে এসে আমার খুব ভালো লাগে। আমার প্রথম নার্সারির ভিজিট আপনার নার্সারিতেই শুরু হয়েছিল, এর জন্যে আমিও ব্যক্তিগতভাবে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। তো আপনার নার্সারিতে এসেছি মূলত বিভিন্ন ধরনের যে ইউনিক কালেকশানগুলো আপনি করেন সে সম্পর্কে দর্শকদের অবগত করানোর জন্য। তো আপনি তাহলে প্রথমেই আমাদের ইউনিক গাছগুলো সম্পর্কে একটু ডিটেলসে দর্শক বন্ধুদের জানান।
প্রথমেই আম দিয়েই শুরু করব। আমের সময় এখন দেখতেই পাচ্ছেন চারিদিকে একদম মুকুলে মুকুল ভরা এবং ম্যাক্সিমামটাই এখন আম বিক্রি হয়।
একদম একদম।
কেরলের বেশ কিছু ভ্যারাইটি রাখা হতো, সেগুলো এখন কেরলের ওয়েদার আর আমাদের ওয়েদার কিন্তু একটু আলাদা, সবাই জানে।
আচ্ছা, আলাদা।
এই জন্য এখন যেটা আমাদের ওয়েদারে ভালো হচ্ছে সেই সমস্ত গাছ নিয়েই কার মানে কাজ করা হচ্ছে বেশি বেশি করে।
আচ্ছা,
এবং আম তো অবশ্যই আমের সময়, আর বাঙালি মানে আম হবে না এটা তো হয় না।
একদম।
আম, লেবু, লেবুটাও খুবই নতুন নতুন অনেক ভ্যারাইটিও এসছে।
আচ্ছা,
তো আম দিয়েই শুরু করছি। এখানে ভ্যালেন্সিয়া প্রাইড,
হ্যাঁ হ্যাঁ, আমের জগতের জগতের একটা শ্রেষ্ঠতম আম ভ্যালেন্সিয়া প্রাইড।
ভ্যালেন্সিয়া প্রাইড বেশ কিছু গাছ আছে এবং
হ্যাঁ, গাছে মুকুলও এসছে দেখছি, মুকুলও এসছে।
ছোট ছোট গাছে মুকুল এসছে।
হ্যাঁ,
জানি না এগুলো দাঁড়াবে কিনা, কারণ ফলের সাইজ তো অনেক বড় হয়, এইটুকু গাছে হয়তো বা এই ফল থাকবে না।
একদম একদম। দাদা দামটা যদি একটু বলতেন খুব সুবিধা হয়।
ভিডিও বড় হোক, অসুবিধা নেই, আপনার ভিডিও লোকে দেখে, আমি তার মানে প্রত্যক্ষ সাক্ষী।
ভ্যালেন্সিয়া প্রায় এই যে দাম তো অত মনে নেই, পিডিএফ ফাইলেই পুরোটাই থাকে।
আচ্ছা ওকে, আচ্ছা মোটামুটি আপনি একটা ইয়ে বলুন।
এটা এটাই পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যেই আছে ভ্যালেন্সিয়া প্রাইড।
হ্যাঁ, গাছের দাম কিন্তু বাড়ে কমে, হ্যাঁ এটা খেয়াল রাখবেন।
হ্যাঁ,
এটা বলছি মানে আজকের দিনে, কালকে এটা দাম থাকবে এরকম নয়, এটা বাড়তেও পারে কমতেও পারে।
কমে, গাছের দাম খুব বেশি, বাগেটা খুব কম, কমেটাই ম্যাক্সিমাম
আচ্ছা ব্যাস ব্যাস ব্যাস, আপনাদের একটা জাস্ট একটা আমি অ্যাজাম্পশন দিয়ে দিচ্ছি।
ধারণা দেওয়া হলো। হ্যাঁ,
ঠিক ঠিক, পাশেই।
আর ও অম্বিকা তো খুবই ভালো।
হ্যাঁ
অম্বিকা আমাদের দেশীয় ভ্যারাইটি সিআইএসএইচ এর অম্বিকা দারুণ রেজাল্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এক একদম একদম।
গতবার অনেক গাছই ফল হয়েছিল।
দেখুন ফুল সহ গাছ একদম।
অম্বিকার কিন্তু প্রচুর চারা আছে। আপনারা কমার্শিয়ালি চাষ করতে চাইলে অম্বিকার কথা অবশ্যই ভাবতে পারেন।
আচ্ছা
অম্বিকার বিকল্প কিন্তু এই মুহূর্তে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ঠিক। অম্বিকা দাদা যেটা বললেন, দেখুন স্টকটাও একটু দেখে নিন, প্রচুর পরিমাণে কিন্তু স্টক রাখা হয়েছে।
প্রচুর গাছ আছে, এছাড়া আরও আছে, আরও আরও বেড আছে, আরও দুটো বেড আছে।
এছাড়া দাদা বলছেন আরও দুটো তিনটে বেড রাখা হয়েছে। আপনারা কমার্শিয়ালি যদি কেউ করতে চান তাহলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ দাদা, নেক্সট আর একটা ভ্যারাইটির সামনে আমাদের নিয়ে এসে দাঁড় করালেন। হ্যাঁ বলুন।
অর্ক নীলাচল কেশরী, এটা উড়িষ্যার ভ্যারাইটি অর্ক, উড়িষ্যার ইনস্টিটিউট একটা অর্ক।
বাহ, অসাধারণ গাছ। আচ্ছা, খুব হেলদি সুন্দর গাছ। হ্যাঁ
তো আমাদের যেমন পুষা সিআইএসএইচ, তো উড়িষ্যার অর্ক উদয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা অর্ক নীলাচল কেশরী, খুব সুন্দর রেজাল্ট, ডুয়াব ভ্যারাইটির গাছ হয়।
আচ্ছা
এবং আমরা জানি আম মানে সেই এপ্রিল মাস থেকে, এপ্রিল মাস পর্যন্ত আমাদের আর অপেক্ষা করতে হবে না।
আচ্ছা, ও তার মানে এটা আর্লি ভ্যারাইটি, মানে আমরা অবশ্যই লাগাতে পারি।
একদম একদম মার্চ মাসে এটা ফল হারভেস্ট করা যাবে এবং পাকা।
বাহ, খুব সুন্দর একটা। তাহলে দামটা একটু অ্যাভারেজ বলে দিন। অ্যাভারেজ দাম, অ্যাভারেজ দাম বলা হচ্ছে, কিন্তু এক্সাক্ট দাম নয়, কমতেও পারে বাড়তেও পারে, এটা কিন্তু বারবারই আমি ভিডিওতে বলে রাখছি।
এটা আড়াইশো টাকা দাম, এটা আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা দাম আছে। অরুণিকা,
এটা হচ্ছে অরুণিকা, দেখ
এটা সিআইএসএইচ এর অম্বিকা অরুণিকা আমরা সবাই জানি।
ফুল ধরা গাছ।
বাইশ বছর রিসার্চ করে এটাকে বার করেছে। এটা ডায়াবেটিস রেগুলেট এবং অ্যান্টি ক্যান্সার দুটো বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড এর মধ্যে দেওয়া আছে।
বাহ,
এবং গাছটা কিন্তু খুব ছোট্ট গাছ হয়, একেবারে ডুয়াব ভ্যারাইটির, প্রতি বছরই ফল হয়। দেখতে পাচ্ছেন এইটুকু গাছেই আরও আরও অনেক গাছ আছে দেখাবো অরুণিকার।
একদম
খুব সুন্দর কালার হয় প্রথম থেকেই, মিষ্টিটাও সাতাশ, একদম যারা মিষ্টি খেতে ভালোবাসে।
একদম তাদের জন্য আদর্শ আম,
এবং টমি অ্যাটকিং, আমরা জানি যে সুগার হলে টমি অ্যাটকিং খাওয়া যায়, তো অরুণিকা কিন্তু টমি অ্যাটকিংয়ের থেকেও ভালো।
সমতুল্য।
আমাদের দেশি ভ্যারাইটি মিষ্টতা বেশি, অবশ্যই ভালো।
ও ভালো, অবশ্যই ভালো।
ডগমাই আছে,
নাম ডকমাই,
নামডগমাইয়ের প্রচুর গাছ আছে।
প্রচুর গাছ এবং ফুল ধরা গাছ কিন্তু
হ্যাঁ, ফুল ধরা গাছও এই মুহূর্তে এলে আপনারা পেয়ে যাবেন। আমের এই মুহূর্তে এলে যে কোনো গাছ ফুল ধরা গাছ পেয়ে যাবেন, প্রচুর গাছে ফুল আছে। হাইব্রিড এইটিন, এটাও সিআই সিআইএসএইচ এর একটা ভ্যারাইটি, এখনো পর্যন্ত নাম দেয়নি।
হাইব্রিড। এটা কেমন হচ্ছে দাদা?
এটা সবে মুকুল এসছে, বেশি দিনের কালেকশন নয় এটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর কাটিমন তো বড় ছোট সব ধরনের গাছই পাবেন।
হ্যাঁ, এক
এই দিকে দাদা, এই পিছন দিকে এগুলো বড় বড় গাছ আছে কাটিমনের।
বড় চারা, এগুলো কাটিমনের, ওগুলো ছোট দেখালাম, এগুলো ছোট আর এগুলো বড়।
হ্যাঁ,
এবং ফুল ধরা গাছ পাবেন। দাদা বললেন এই সময় যদি আপনারা নার্সারিতে আসেন তাহলে সব গাছই ধরতে গেলে ফুল ধরা পেয়ে যাবে। দেখুন পরে আর একটা সুন্দর ভ্যারাইটি রয়েছে, দাদা বলবেন অস্টিন।
অস্টিন, এটা কিন্তু দুবার হয় এবং ইউরোপ মহাদেশে যত আম চাষ হয় নাইনটি পার্সেন্ট এই অস্টিনের কমার্শিয়ালি চাষ হয়ে থাকে।
দেখুন দুবার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দুবার হয়, কালারফুল, খেতে মিষ্টি, দারুণ দারুণ কালার, অবশ্যই দুবার হয়।
আচ্ছা, এবং দারুণ কালার এবং ফুল ধরা গাছ। দেখুন সব মুকুল এসছে, প্রত্যেকটা গাছে মুকুল। ঠিক আছে দাদা।
প্রতিভা, ওটা একটা একটুখানি
প্রতিভা, এই এই আমটাও খুব বিখ্যাত আম, প্রতিভা, পুষার প্রতিভা।
পুষার প্রতিভা,
এই যে প্রতিভা, দেখুন সুন্দর হেলদি চারা।
সাইজটা একটু ছোট কিন্তু দুবার দুবার হচ্ছে কিন্তু এটা এটা কিন্তু আমার কাছে দু বছরই দুবার করে প্রতিভা এবং পীতম্বর দুটো গাছই অফ টাইমে কিছু কিছু মুকুল হচ্ছেই হচ্ছে।
ও প্রতিভা দুবার হচ্ছে হচ্ছে।
খেতেও মিষ্টি, লেট ভ্যারাইটি, সাইজটা একটু ছোট, প্রতিভা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা বলুন এটা।
কেনসিংটন প্রাইড, এই গাছের গ্রোথ হয় খুবই, বিশাল বড় হয়ে যায়।
আচ্ছা,
এটা কিন্তু ডুয়াব ভ্যারাইটির গাছ নয়।
ও
আমার যতগুলো মাদার লাগানো আছে ওই বাগানে সব থেকে এরই গাছ বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেনসিংটন প্রাইড প্রচুর মুকুল হয়, ফল হয়।
এবং আর ফুটিং কি আর্লি না late?
Late late একটু late একটু late variety.
Late variety, late variety. ঠিক আছে।
অ্যালিমোর উপরে তেরো চোদ্দোটা ভ্যারাইটি গ্রাফট হয়েছে।
আচ্ছা আচ্ছা
ঠান্ডার জন্য গ্রাফটিং ট্রায়াল বেসিস কিছু করা হয়েছিল, সেগুলো কিন্তু জার্মিনেশন হতে দেরি হচ্ছিল, যার জন্য যখনই একটু গরম পড়েছে ভালো রেজাল্ট হচ্ছে।
আচ্ছা,
এবং অ্যালিমোর উপরে প্রচুর ভ্যারাইটি আপনারা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, পাশেই আছে।
কিউজাই ম্যাঙ্গো থাইল্যান্ডের একটা বিখ্যাত ভ্যারাইটি, ব্যানানার সমকক্ষ বললেই ভুল হয় না। ব্যানানা তো অবশ্যই ভালো, কিন্তু এটা ব্যানানার পরে আসে।
একদম একদম, হুম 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 হুম,
ফলের সাইজও খুবই ভালো, খেতেও মিষ্টি।
একদম। আচ্ছা,
কিউজাই ম্যাঙ্গো এটা কিন্তু কমার্শিয়ালিও করা যায়।
কমার্শিয়াল, রাইট, এটা কমার্শিয়াল সত্যি করা যায়।
তো বিদেশি আমের মধ্যে সবই আছে, আপনারা জানেন যে রেড আইভরি
আচ্ছা আচ্ছা, রেড আইভরি, এটা খুবই পরিচিত একটা আম হয়ে গেছে আমাদের কাছে।
খুব সুন্দর সুন্দর, দারুণ দারুণ ভ্যারাইটি, আমাদের এখানে খুব ভালো রেজাল্ট হচ্ছে।
হুম হুম। আর একটা দাদা এই আম মিস করে আসলাম, এটা থাই।
না, এটা এখানে আলাদা আলাদা আছে, এগুলো মাদার জন্য আনা হয়েছে। এখানে দুটো ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
বাড়ি তেরো এখনো পর্যন্ত গতবার ফল হয়েছিল, কিন্তু অত্যাধিক গরমের জন্য ড্রপ হয়ে গেছিল।
বাড়ি থাকতে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লেট ভ্যারাইটি, সাইজও খুব ভালো, কালারফুল, মিষ্টতা, এটাই জেনে এসছি।
আচ্ছা আচ্ছা
এবার বড় গাছেও ফুল এসছে, এবার তো অবশ্যই টিকবে।
আচ্ছা আচ্ছা
তো বাড়িতে আরও খুব ভালো ভ্যারাইটি, বাংলাদেশের যতগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে বাড়িতে আরও কিন্তু একদম অন্যতম একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, বাড়ি থাকতে, হুম, খুব ভালো ভালো,
দেখানোর কিছু নেই, সারাক্ষণই মানে সব খুব ভালো ভ্যারাইটি, সবাইকেই বলে আসছি সারাক্ষণ।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, ভালো ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি, একদম একদম।
এটা দেখুন চাকাপাতের প্রচুর গাছ আছে, ম্যাক্সিমামটাই আপনারা এলে এখন মুকুল ধরা গাছ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
তবে অনলাইনে আপনারা কেউ মুকুল ধরা গাছ নেবেন না, এই কারণেই যখন গাছের মুকুল হয় না গাছটা কিন্তু একটু দুর্বল হয়ে যায়, স্বাভাবিক, এটা সবাই জানে।
আচ্ছা,
তো সেই সময় যদি কুরিয়ার করা হয় ক্ষতির সম্ভাবনাটা থেকে যায়। কুরিয়ারে আপনারা কেউ মুকুল ধরা গাছ চাইবেন না, কুরিয়ারে ছোটো গাছই সব থেকে ভালো যায়।
ভালো,
এতদিন ধরে অনলাইনে ব্যবসা করছি তো।
একদম একদম। হ্যাঁ দাদা,
রেড হাইব্রিড জাবটিকাবা অনেক গাছ আছে, খুব সুন্দর গাছ,
একদম একদম। এটার দাম কত রাখছেন এগুলো?
এটা মাত্র আড়াইশো টাকা, জাবটিকাবা আড়াইশো টাকায়।
মাত্র আড়াইশো টাকা। রেড হাইব্রিড যাব সিডলিং এর গাছ মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, জাবটিকাবা সিডলিং হয়, এটা দু আড়াই বছরের।
আচ্ছা, এই টপ সেটিংও গাছ দেখছি আপনার বেশ, এগুলো মাদারের জন্য করেছেন দাদা, টপ সেটিং গাছ।
এগুলো এগুলো মাদারের জন্য রাখা দাদা, এগুলো বেচবো না, এগুলো ফল আসার জন্য রেখে দেয়,
হ্যাঁ, এগুলো আগামীতে মনে হয় ফল এসে যাবে, সামনের বছরই বা এবারও আসতে পারে।
এইবারও আসতে পারে।
রেড হাইব্রিড খুব ভালো একটা variety, four K G mango.
four K G mango,
হ্যাঁ দেখুন দারুণ সাইজ।
দারুণ সাইজ, দারুণ সাইজ, মানে বলার অপেক্ষা রাখে না।
হুম
এর থেকেও ভালো একটা ভ্যারাইটি আছে আমার যেটা মনে হয় বোনাই কিং, কিন্তু বোনাই কিংয়ের গাছটা না একদম লতানো টাইপের হয়, গাছ তৈরি করা খুব মুশকিল।
হুম, ব্রুনাই ভালো হয় না।
কিন্তু ফোর কেজি খুব সাইজ ভালো এবং দেখতেও ভালো, মিষ্টতা একটু কম।
হুম, বড় আমের মিষ্টতা কম হয়। আর টপ সেটিং এই গাছটা দেখুন, ছোট্ট ড্রামের মধ্যে করা।
এটি হচ্ছে নামডকমাই পার্পেল, নামডকমাই পার্পেল দুবার করে হয়,
ফুলটা দেখুন দুবার করে হয়, নাম ডকমাই পার্পল। দেখুন কত সুন্দর, একদম একদম
গতবারও ফল হয়েছিল এখানে, খুব সুন্দর সুন্দর দেখতে।
ঠিক।
আর এটা তো সেই চাকাপাত, গতবারও ফল হয়েছিল।
এই যে চাকাপাত, এটাও টবে সেটিং করেছেন দাদা। আপনারা যারা ছাদ বাগানি তারা দেখে নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন আম গাছ টবে করা যায় কিনা সে সম্পর্কে। এই দেখুন,
মিয়াজাকির তো প্রচুর গুটি ছেট হয়ে গেছে,
এ হচ্ছে মিয়াজাকি, দেখুন প্রচুর প্রচুর।
প্রচুর গুটি ছেট।
এই হচ্ছে টব ড্রামে করা,
আর এটি আছে ব্যানানা, যারা
পাশেই আছে বানানা। এই দেখুন হিউজ পরিমাণে মুকুল এসছে এবং সবই টবে সেটিং, খুব সুন্দর।
হোয়াইট ডায়মন্ড প্যারার অনেক স্টক আছে, গোল্ডেন এইটও থাকে।
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড পেয়ারা, গোল্ডেন এইটও আছে,
গোল্ডেন টপ কমার্শিয়ালি ভ্যারাইটি বলতে গেলে এখন কিন্তু গোল্ডেন এইট,
একদম একদম। এই হচ্ছে গোল্ডেন এইট,
রে রেইনবো সুগার ক্যানটাও পেয়ে যাবেন, প্রচুর চারা আছে রেইনবো সুগার ক্যানের।
rainbow sugar cane, একদম একদম একদম।
ব্রাজিলিয়ান লাকিউট যারা খুঁজছেন,
ও ব্রাজিলিয়ান লাকিউড, নতুন কালেকশন দেখছি, এটা আমি দেখিনি, খুব সুন্দর।
এটা নিজের জন্যই আনা, কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়,
মানে এটা কি দাদা বাড়িতে রাখ রাখলে লাখ ফিরবে?
সেটাই তো বলছে সবাই।
হ্যাঁ
থাই পাঁচশো সবেদা, খুব সুন্দর সাইজ হয়।
সুন্দর। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। থাই কেজি সবেদা বলে সবাই, বা পাঁচশো কম সবেদা।
হ্যাঁ দাদা, নিউ ইউনিক একটা আম দেখুন, নাম বলুন দাদা।
অ্যাকচুয়ালি নিউ বললেই ভুল হবে, সনপুরি দু হাজার সালের ভ্যারাইটি।
হ্যাঁ না, ইউনিক বলেছি আমি। হ্যাঁ হ্যাঁ, মানে খুব ভালো, এটা খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ইউনিক, সত্যি ভালো ভ্যারাইটি, আলফানসো এবং বাগানপল্লীর ক্রস।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ
আলফানসো মানে সর্বক্ষণেই একেবারে সুন্দর ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এবং টেস্টও খুব সুন্দর হয়, সুস্বাদু হয়।
তো সেই আলফানসো কিন্তু আমাদের এইদিকে সহজে হতে চায় না, সেই সনপুরির মাধ্যমে সেই আমরা আলফানসোর স্বাদ পেয়ে যাব।
হুম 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 হুম, স্বাদটা নিতে পারবো। রাইট রাইট, ঠিক।
কুরিয়ার হচ্ছে সারা দেশেই, ট্রেন বুকিং বা কুরিয়ারের মাধ্যমেই গাছ পাঠানো হয়, সেগুলোই রেডি হচ্ছে আজ।
দেখুন, দেখুন, হ্যাঁ একদম প্রচুর পরিমাণে কুরিয়ার করেন করেন দাদা।
গতকালও কিছু কুরিয়ার গেছে।
দাদা হয়তো নিজে মুখে বলতে পারলেন না, আমি তার সাক্ষী। প্রচুর পরিমাণে হিউজ কুরিয়ার করা হয় এখান থেকে। আপনারা যারা কুরিয়ারে নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। আমি ব্যক্তিগতভাবেও খুব ভালোভাবেই জানি দাদার কুরিয়ার সার্ভিস কেমন, নিশ্চিন্তে নিতে পারেন, এ ব্যাপারে অ্যাসিওর করলাম।
চলেন ভিতরে
সুন্দর জাবটিকাবার কালেকশন দেখুন ঐন্দ্রিলা নার্সারিতে। দাদা নিজে মুখেই বলবেন ভ্যারাইটির নাম, স্কারলেট জাবটিকাবা।
স্কারলেট জাবটিকাবা ট্যাগ করাই আছে।
হেলদি গাছটা দেখুন কি সুন্দর হেলদি, ট্যাগের দরকার হবে না, গাছ দেখলেই লোকে চিনতে পারবে।
এটা এটা মাদারের জন্য, এটা মাদারের জন্য রাখা হয়েছে।
একদম একদম খুব সুন্দর। দেখ
এটা কিন্তু বাইরের থেকে,
দাদা নিজে হাতে তৈরি করেছেন কিন্তু গাছটা, এবং টপ সেটিং। আমি মনে করি এই গাছটি এই বছর কিংবা আগামীতেই ফল এসে যাবে।
এটা ছোট্ট গাছ থেকে নিজে তৈরি করেছি। এটা
একদম একদম খুব সুন্দর
সাবারা জাবটিকাবা,
সাবারার হিউজ কালেকশন। এটা যদি একটু সময় লাগে আসতে, তাই না দাদা?
একটু সময় লাগে কিন্তু এটা কন্টিনিউ ফল আসতে থাকে।
একটু সময় লাগে, কন্টিনিউ ফল, মানে একবার শুরু হলে শেষ হয় না।
এটা চারা এখন দিতে পারবো না। ব্লু জাবটিকাবা এটাও কালেকশানে রাখা হয়েছে।
ব্লু জাবটিকাবা খুব সুন্দর, দেখতে অনবদ্য। তো সিটটা একটু মোটা হয়, আমি খেয়েছিলাম তাই জানলাম সিটটা একটু মোটা হয়। এটা স্কারলেটেরই দেখুন দাদার লাগানো টবে গাছ।
এটা একটু বড় গাছই আনা হয়েছিল, ফলসহ গাছ।
হ্যাঁ হ্যাঁ, এবং ফুল ফল ধরেছে, দেখুন প্রচুর পরিমাণে ফল ধরেছে। ফুল নেই বলতে গেলেই চলে, ফল ধর ধরে গেছে।
এই ফল ছিল কদিন আগেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
এটা একটু আপনাদের বলে রাখি, স্কারলেট যে কোনো জাবটিকাবা প্রথমেই সবুজ থাকে নর্মালি, এবার যখন পাকার জন্য কালার হয় অন্য অন্য যদি ইয়েলো হতে পারে, হোয়াইট হতে পারে, যাই হোক, এটা কিন্তু স্কারলেট জাবটিকাবা কালার নিলেই যে কোনো জাবটিকা আপনাকে ঢেকে রাখতে হবে, নইলে পাখি যদি একবার স্বাদ পেয়ে যায়, অনেকগুলো ফল ছিল একদিনের মধ্যে পুরো ছাপ, পরের দিন দেখছি একটা ফল নেই, কী হলো, পাখিতে পুরো উড়িয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, পাখিতে খেয়ে নেবে।
প্রচুর প্রচুর জ্বালায় এগুলো পাখি।
একদম একদম। পাশেই দেখুন অনবদ্য একটা পাইনাপেল মেডুসা।
এটা হচ্ছে সেই মেডুসা, মেডুসা পাইনঅ্যাপেল। মেডুসার আবার দুটো ভ্যারাইটি হয়, একটা জাইন্ট একটা নর্মাল।
আচ্ছা
আমি জানি না এটা জাইন্ট কি নর্মাল, জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো জাইন্টেরও কালেকশান আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
মেডুসা একটা গাছ থেকে অনেকগুলো আনারস হয়, এটা আমরা মেডুসাতেই একমাত্র।
হ্যাঁ হ্যাঁ, একটা স্টেম হয়, তার মাথায় অনেকগুলো আট দশটা পনেরোটা পর্যন্ত হয়ে থাকে। খুব সুন্দর একটা পাইনাপেল ভ্যারাইটি।
এর পাশে রয়েছে অ্যাবিউ। অ্যাবিউটা দেখে নিন কত বড় গাছ। আমার সাইন দেবো, আমার কাছে ফুল এসছে, ফল এবার হবে কিনা জানি না, তো সে কারণেই আমি নিজেই দেখালাম গাছটা।
জাইন্ট ট্যাবু,
অ্যাবিউ হবে, ওয়েস্ট বেঙ্গলে আমাদের অ্যাবিউ হবে।
ট্যাবু হবে, এগুলো তো গরমে।
আমের একটা ইউনিক কালেকশন,
পুষার কিন্তু একটা খুব ভালো ভ্যারাইটি
খুব ভালো কালেকশন, শ্রেষ্ঠা, খুব ভালো। এবং গাছগুলো দেখুন খুব সুন্দর, হেলদি গাছ, খুব সুন্দর, শ্রেষ্ঠা।
শ্রেষ্ঠার।
হ্যাঁ দাদা, এটা ফুল ধরা গাছ, এটা কি?
এটা এই অ্যামাগডালিনা ভার্নোলিয়া, যেটা সেই সুগারের জন্য খুব সুন্দর কাজ হয়।
ও আচ্ছা, সুগারের। আচ্ছা
এটা আমি কিন্তু দুই তিনজনকে দিয়েছিলাম এবং ফিডব্যাক নিয়ে কনফিডেন্স নিয়েই বলছি, সুগারের যাদের প্রবলেমে ভুগছেন দীর্ঘদিন ধরে, ওষুধ খেলে কিন্তু ওষুধে সুগার কমাতে পারে না, কন্ট্রোলে রাখে কিন্তু নির্মূল হয় না।
আচ্ছা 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 আচ্ছা
ওষুধ আপনাকে কন্টিনিউ খেয়ে যেতে হবে, মাঝে মাঝে ডোজ বাড়াতে হয়, ইনসুলিন নিতে হয়, লাস্টে ইনসুলিন নেওয়ার কাজ হয় না।
আচ্ছা,
কিন্তু এই অ্যামাগডালিনা ভার্নোলিয়া, এত এত কিছু আমি আপনার ভিডিওতেই প্রথম বলছি গ্যারান্টি নিয়ে, এটা খেলে আপনি ওষুধের সঙ্গেই খাবেন, ধীরে ধীরে কিন্তু আপনার সুগার ডাউন হতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। চারা রাখছেন তো?
হ্যাঁ, চারাও আছে
ঠিক আছে। দামটা কেমনের মধ্যে রাখবে?
পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা মাত্র। খুব কম দামে কিন্তু খুব ভালো একটা চিকিৎসার ওষুধ সংগ্রহ করতে পারেন।
আর লালিমা, পুষার লালিমা, ইন্ডিয়ান মিয়াজাকি বললে ভুল হবে না, দারুণ দেখতে।
পাশেই রয়েছে লালিমা। একদম একদম।
আমাদের এখানে এখনও আমি ফল দেখিনি, যখন আমি বাইরে গেছিলাম তো লালিমার ফল দেখেছিলাম, দুর্দান্ত দুর্দান্ত, যেমন কালার তেমন তার শেপ।
আচ্ছা, দুর্দান্ত। আচ্ছা, হ্যাঁ দাদা বলুন।
আপেল, আলু বোখরা, আপেলের তিনটে ভ্যারাইটি, অ্যালমন্ড একবারেই দেখিয়ে দিচ্ছি এগুলো, বাবু গোসা আছে, পিস আছে এবং পার্সিমন ফ্রি ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা দাদা, এগুলো কি সফল হচ্ছে, এটা একটু ডিটেলসে বলুন। আমিও লাগিয়েছি বা যা অনেকেই খুব আগ্রহ করে লাগায়। আপনার অ্যাপেলটা হচ্ছে, পিচটা কি হবে?
পিস এখনও রেজাল্ট দেখিনি, তবে বাবু গোসা নাশপাতিটা তো অবশ্যই করতে পারেন, অ্যালমন্ডটাও করতে পারেন।
একদম একদম অ্যালমন্ডটাও করতে পারেন, তাই তো?
পার্সিমনটা এই মুহূর্তে বলতে পারছি না, ট্রায়াল বেসিস রাখা হচ্ছে। তবে গতবার কিন্তু এই ছোট ছোট গাছে ফুল এসেছিল, ফলও সেট হয়েছিল।
ফুল এসেছিল, ফলও সেট হয়েছিল, তাহলে হতে পারে।
হ্যাঁ,
আর আর আলু বকরা,
পার্সিমন, আলু বোখরাও আছে।
আলু বকরা এটা কি হয়েছে আমাদের এখানে?
আলু বোখরা এখনো রেজাল্ট আমি দেখিনি এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
সেন্সেশন আম, খুব সুন্দর কালারফুল বিদেশি ভ্যারাইটি, এবং সিন্দুর প্রচুর গাছ পেয়ে যাবেন,
সেন্সেশন, হুম হুম, সেন্সেশন। সিন্ধু বলতে সিডলেস সিন্ধু?
সিডলেস সিন্দুর আমাদের দেশীয় খুব জনপ্রিয় একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
জোড় কলম এবং গ্রাফটিং দু ধরনেরই গাছ পেয়ে যাবেন।
আচ্ছা। এটা কি সিডলেস হয়? অরিজিনালি সিডলেস হয়, মানে মনো এমব্রায়োনিক ছোট্ট সিড হবে, তাই তো?
সিডলেস খুব ছোট্ট সিডটা হয়, হ্যাঁ একদম খুব ছোট্ট সিড।
আচ্ছা আচ্ছা।
গ্রুমি চম্বা চেরি, এটা আমার কাছে ফল হয়নি, গাছ খুব হেলদি হয়েছে এবার।
আচ্ছা, খুবই চম্পা চেরি। হ্যাঁ, একদম ওয়েস্ট বেঙ্গলে কারোরই হয়নি গাছটা, তবে হবে হবে বলে ধারণা।
গ্রুমি চম্বা, অন্য বা সাবানা চেরি দুটোই কিন্তু আমার কাছে ফল হয়েছে।
হ্যাঁ, একদম একদম
গ্রুমি চম্পাটা এবার অনেকটা হেলদি গাছ আছে।
একদম একদম খুব সুন্দর হেলদি গাছ। দেখেন। হ্যাঁ বলুন।
মিয়াজাকির অনেকে ফল সেট হওয়া গাছ চায়, ফল সেট তো এখনো টাইম হয়নি, তবে এত সুন্দর ফুল সহ গাছ কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন।
আচ্ছা, একদম
এই দেখুন এখানে ফল অলরেডি এটা হতে শুরু করেছে, কালারও এসে গেছে।
একদম একদম, এবং কালারও এসে গেছে দেখুন, এই দেখ লাল। ঠিক।
আরও একটা বিদেশি খুব সুন্দর ভ্যারাইটি
আচ্ছা, আরউইন পার্পেল, খুব সুন্দর ভ্যারাইটি, সত্যিই সুন্দর।
আরউইন পার্পেল।
আরউইন পার্পেল খুব সুন্দর, এবং ফুল সহ গাছ, মুকুল সহ গাছ।